আসসালামু আলাইকুম। আবার কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর 2025 বিএডিও একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটাতে আবেদন করতে হলে কত পয়েন্ট লাগবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কীভাবে আবেদন করবে, তো A to Z কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো এটাতে কোড দেওয়া হয়েছে দুইটা কোড, একটা হচ্ছে বিডিপি বিষয়, আরেকটি হচ্ছে ইঞ্জিনিয়ার। আর এটাতে বয়সসীমা দেওয়া হয়েছে 17 থেকে 30 বছর পর্যন্ত। এটা কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর সরকারি কমিশনার অফিসার পদে, এটা হচ্ছে অফিসার পদে একটা নিয়োগ। এটা হচ্ছে 2025 বিএডিআই ব্যাচে যোগ দিন। তো প্রথম টপিক হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো এটাতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। সরকার কর্তৃক স্বীকৃতি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সম্মান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 এবং স্নাতক সম্মান মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.00 এবং 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন এই চার বিষয়। এখানে আবার আরেকটা নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে এক্সক্লুডিং ও লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। তারপর হচ্ছে আপনারা যদি ইঞ্জিনিয়ার করে এটাতে যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকারি কর্তৃক স্বীকৃতি স্নামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ার বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 সহ সিজিএ ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম জিপিএ 3.00 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম সিজিপিএ 3.00 এবং কি 4 স্কেলে প্রাপ্ত হতে হবে। আমাদের প্রথম টপিক ছিল যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু কমপ্লিট করে দিলাম। তারপর হচ্ছে যে তোমাদের শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতাটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং বুক হচ্ছে 30, প্রসারিত অবস্থায় 32, এটা আমরা সবাই জানি, প্রায় সার্কুলারে দেওয়া থাকে। ওজন হচ্ছে 50 কেজি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ হচ্ছে 28, প্রসারিত অবস্থায় 30, আর ওজন লাগবে 47। 47 50 হলেও কোনো সমস্যা নেই, তোমরা আবেদন করতে পারো। তো গাইজ জানি না বোঝাতে পারতেছি কিনা, তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো এটার আবেদন সময়সীমা হচ্ছে 1 নভেম্বর হতে 31শে ডিসেম্বর 2024, মানে অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আবেদন করতে চাও তারা আবেদন করতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমাদের রিপ্লাই দেওয়া হবে। এটার যে মাঠ হচ্ছে নৌবাহিনীর কলেজ ঢাকা মিরপুর 14-তে হবে। আর এটা পরীক্ষা হবে এখানে সুন্দর করে দেওয়া আছে 24শে জানুয়ারি 2025। তো তোমরা যারা আবেদন করবে তোমাদের যে ফোন নাম্বারটা দিবে ওই ফোন নাম্বারে কিন্তু তোমাদের একটা মেসেজ আসবে। পরীক্ষার একদিন আগে তোমাদের মেসেজ আসবে, ওই মেসেজ যেখানে লেখা থাকবে তোমরা সেখানে চলে যাবে। তো তোমাদের বেতন ভাতা কীভাবে দেওয়া হবে এটা অনেকে জানতে চাও। এটা হচ্ছে সরকারি কর্তৃক নির্ধারিত অনন্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রমে অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে। তো এটাতে বেতন ভাতা মানে সুযোগ সুবিধা অনেক ভালো। তো তোমরা যারা আবেদন করতে চাও তারা আবেদন করতে পারো। তোমরা যে এখানে যে আবেদন করতে পারবে joinnavy.navy.military.bd, এটাতে তোমরা যে চাইলে আবেদন করতে পারবে। তো আমি বলি তোমরা এখান থেকে আবেদন না করে তোমরা কম্পিউটার দোকানে যে আবেদন করো, সেক্ষেত্রে তোমাদের ভালো হবে।